জিয়ান চোখ বন্ধ করতেই হুট করে মনে পড়ল সে বাংলাদেশে। এই কথা তো কেউ জানেই না, তাহলে ওপাশের মানুষটা কি সুনয়না ছিল? জিয়ান মোবাইল হাতে নিয়ে দ্রুত টাইপ করে, আমার তোমার সাথে কিছু কথা আছে, কল করছি, রিসিভ করো দ্রুত। রিপ্লাইয়ের অপেক্ষায় পুরো রুম জুড়ে পায়চারি করতে লাগলো। এক এক সেকেন্ড যেন এক এক ঘন্টা মনে হচ্ছে জিয়ানের কাছে। গুনে গুনে 425 সেকেন্ড পর রিপ্লাই এলো, আচ্ছা এই সুনয়নাকে কি তুমি কখনো ভুলতে পারবে না, যাকে তাকে সুনয়না বানিয়ে দিচ্ছ? আমি জানি তুমি সুনয়না, যদি সত্যি তুমি সুনয়না না হয়ে থাকো তাহলে কল করো। আমি মেহিনুর, মিথ্যে বলছো। নয়না সূচনাকে ডেকে এনে সবটা বুঝিয়ে দিয়ে কল করলো। রিসিভ হতেই জিয়ান বলে, সরি তোমার সঙ্গে থাকতে না পারার জন্য, সরি তোমাকে রেখে চলে যাওয়ার জন্য, আর সরি আমার করা প্রত্যেকটা ভুল অন্যায় তোমার সাথে তার জন্য। ডার্লিং, আপনি কি সরির গাছ লাগিয়েছেন? কে তুমি বলুন, কে তুমি নন্দিনী? আগে তো দেখিনি। By the way, pilot Reza Chowdhury, আমি আপনার হবু ওয়াইফ। আপনার আম্মু এই নম্বরটা অনেক আগে দিয়েছিল, কাল রাতে হুট করে টেক্সটটা সেন্ড হয়েছিল। কি আপনি? আমি আপনার হিরোইন, আপনি আমার একমাত্র হিরো। জিয়ান রেগে বলে, আপনি হয়তো জানেন না আমি বিবাহিত, আর হ্যাঁ ভদ্রতা শিখুন, বলেই কল কেটে দিল। কল কাটতেই দুজনে জোরে জোরে হাসতে লাগলো। হাসতে হাসতে দুবোন গড়াগড়ি খাচ্ছে। নয়না হাসতে হাসতে টাইপ করলো, তুই আমার হিরো, বাকি সব জিরো। আমার মতো ভালো মেয়ে হারালে কাঁদতে হবে আড়ালে। জিয়ানের এত রাগ হচ্ছে, ইচ্ছে করছে ফোনের ভেতর থেকে মেয়েটাকে টেনে এনে দুই চারটে চড় থাপ্পড় দিতে পারলে যেন তার মনে শান্তি লাগতো। সাথে সাথে সে ব্লক করে দিল। সূচনা বলল, জিজু কিন্তু লয়াল আছে আপি। তুই এসবের কি বুঝিস রে? নাক টিপলে এখনো দুধ পড়বে, সে এসেছে জ্ঞান দিতে। আমি বড় হয়ে গেছি বুঝলা, 12 বছর 13 মাস 6 দিন আমার বয়স। নয়না কান টেনে বলে, ওরে আমার পাকা বুড়ি। দুজনে একসাথে এসে খাবার খেয়ে শুয়ে পড়ল। নয়না আজ রাতে কিছুতেই ঘুমাতে পারবে না। পুরানো প্রেম যেন নতুন করে জেগে উঠেছে তার হৃদয়ে। তার মানে জিয়ানের মনে এখনও তার বসবাস, তাকে কেউ সরাতে পারেনি জিয়ানের মন থেকে। এত ভালোবাসার পরেও কেন আমার হাত ধরে রাখার সাহস হলো না আপনার? ভালোবাসা বলতে কিছু নেই, ঘৃণা করি আমি আপনাকে। রাতটা কোনো মতে পার হলো। ভোরের আলো ফোটার আগেই জিয়ান কালো শার্ট, কালো প্যান্ট, মুখে একটা কালো মাস্ক পরে দাঁড়িয়ে রইল তালুকদার মেনশনের কাছাকাছি। এত ভোরে কেউ নেই, মনে হচ্ছে সে চুরি করতে এসেছে। নিজেকে প্রফেশনাল চোর মনে হচ্ছে তার। এমন সময় তার ফোনটা বেজে উঠল। জিয়ান অবাক হয়ে বলল, এত ভোরে কে কল করলো? ফোন হাতে নিয়ে দেখে মিতা বেগমের নম্বর। এই মানুষটার প্রতি বিন্দু পরিমাণ শ্রদ্ধা নেই জিয়ানের মনে। কিভাবে সে নিজের দুধের ঋণ, গর্ভের ঋণ, বড় করে তোলার ঋণ, আরও কত কত ইমোশনাল ব্ল্যাকমেল করে বাধ্য করেছিল নয়নাকে ছেড়ে যেতে। বাবা মা বোধ হয় সবচেয়ে বেশি ইমোশনাল কার্ড খেলে। সব কিছুতেই জিতে গেলেও কিছু মানুষ এই ইমোশনালের কাছে হেরে যায়। ফোনটা বাজতে বাজতে কেটে গেল। আবার বেজে উঠল সশব্দে। জিয়ান রিসিভ করে কানের সামনে ধরে বলে, কিছু বলবেন?
আমি খোঁজ নিয়ে দেখেছি আপনারা সবাই ভালো আছেন, মিথ্যে বলে আমাকে দেশে ফিরিয়ে এনেছেন। এভাবে কথা বলছিস কেন বাবা? আমি কি তোর পর? নিজের মায়ের ওপর এভাবে অভিমান করে থাকবি? ওই মেয়েটা তোর সব। আমি এসব বিষয়ে কোনো কথা বলতে ইচ্ছুক নই। পৃথিবীতে সব মানুষ স্বার্থপর, তবে আমার ধারণা ছিল মায়ের ভালোবাসা ছাড়া পৃথিবীতে সব স্বার্থপরতা ঘেরা। কিন্তু আপনি আমাকে বুঝিয়ে দিয়েছেন জন্মদাত্রী মা স্বার্থপর হলেই সেই সন্তানের জীবন ধ্বংস করে দেয়। এভাবে বলিস না, আমি তোর জন্য সুনয়নার চেয়ে সুন্দরী মেয়ে খুঁজে দেবো বাসায়। তুই একবার আয়, জারিফের জন্য আয়, ছেলেটাকে একটু ছুঁয়ে যা, তোর গায়ে ওর বাবার গন্ধ পাবে। রক্তের টান যে বড় টান। চৌধুরী বাড়ি নামটা এখন আমার কাছে কাটার মতো। ওই বাড়ির স্মৃতি আমার হৃদয় এফোর এফোর করে দেয়। বারবার মনে হয় আমি কিসের শাস্তি পাচ্ছি? অন্যায় করলে একজন শাস্তি পাচ্ছি আমি। বলতে থাকলো সে। তোর ভাই তোর বউয়ের জন্য পৃথিবীতে নেই, তোর আপন ভাইয়ের মৃত্যুর জন্য দায়ী তোর বউ। কিভাবে তুই ওই মেয়ের সাথে সারা জীবন কাটাতিস বল আমাকে? ওই চেহারা দেখলেই তোর মনে তোর ভাইয়ের জন্য একটুও মুখ আসতো না? ওই চেহারা দেখলেই তোর মনে তোর ভাইয়ের মরা মুখটা ভেসে উঠতো না? আপনিও জানেন আর কি বাকি সবাই জানে জাহিনের মৃত্যুতে নয়নার কোনো হাত নেই। নয়না কি করেছে? সাক্ষী দিয়েছে এই তো। কিন্তু সরকারের গোলামি করে একের পর এক অন্যায় কে করেছে? কত মানুষের জীবনকে নরক বানিয়ে দিয়েছে। গুম খুন কোনটা না করেছে সে? শেষমেশ তুষির মতো একটা নিষ্পাপ মেয়েকে নির্মমভাবে না হত্যা করেছে। বারবার নয়নার দোষ না খুঁজে নিজের জাহিনের দোষটা একবার দেখো। নিজের মনকে একবার প্রশ্ন করো দোষটা কার? তোমার সন্তান হারিয়েছো, তাতে তোমার এত কষ্ট। যেই লোকগুলো গুম করে খুন করে মেঘনা নদীতে পেটে পাথর বেঁধে ডুবিয়ে দিয়েছে, তাদের পরিবারের কথা একবারও চিন্তা করেছো? ও যে পাপ করেছে ওর মৃত্যু হওয়া উচিত ছিল আরও নির্মমভাবে। মিতা বেগম ফোনটা কেটে দিলেন। ফজরের নামাজ শেষ করে জিয়ানকে কল করেছিলেন। যায় নামাজে বসে মাথা নিচু করে কাঁদতে লাগলো। সব বুঝেও যেন অবুঝ। সব মানে? তবুও বারবার জাহিনের কণ্ঠের আকুতি করে তার কানে বেজে ওঠে, আমি বাঁচতে চাই আম্মু, আমার জীবনটা ভিক্ষা দাও, আমি আমার সন্তানকে স্পর্শ করতে চাই, আমি এইটুকু জীবন চাই যেন আমার সন্তানকে স্পর্শ করতে পারি, আমি মরতে চাই না, আমাকে বাঁচাও আম্মু, আমাকে বাঁচাও। এই শব্দগুলো যেন তার কর্ণকুহরে প্রতিনিয়ত প্রতিধ্বনি করতে থাকে। এই শব্দের যন্ত্রণা তাকে ভেতর থেকে শেষ করে দিচ্ছে। মা হয়ে নিজের ছেলেকে বাঁচাতে না পারার যন্ত্রণা যেন বয়ে বেড়াচ্ছে। এই যন্ত্রণার পরিমাপ করার ক্ষমতা কারো নেই আল্লাহ ছাড়া। অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে একটা রেস্তোরাঁয় এসে বসলো। তেল ছাড়া পরোটা আর একটা অমলেট অর্ডার করলো। নাস্তা শেষ করে পথের দিকে তাকিয়ে রইল। নয়না বের হয়েছে বাসা থেকে, তাই রেস্তোরাঁর সামনে এসে গাড়ি থামিয়ে হালুয়া আর পরোটা নিল।
জিয়ান বাইক নিয়ে সাবধানে নয়নার পিছু পিছু ভার্সিটি পর্যন্ত এলো। হৃদয় দাঁড়িয়ে আছে গেটের সামনে। নয়না গাড়ি থেকে নামতেই এক গুচ্ছ হলুদ গোলাপ নয়নার দিকে বাড়িয়ে দিয়ে বলে, সুপ্রভাত মায়াবী চোখের অধিকারিণী। নয়না ফুলগুলো হাতে নিয়ে বলে, তোকে না কতবার বলেছি আমার সাথে ফ্ল্যাট করবি না, তাহলে কিন্তু বন্ধুত্ব রাখবো না। রেগে যাচ্ছ কেন সুনয়না? তোমার মতো মিষ্টি মেয়ে রেগে গেলে যেন আরও মিষ্টি লাগে দেখতে। তুই কি আমার হাতে মরতে চাস? তোমার হাতে মরতে পারা তো আমার সৌভাগ্য। হৃদয়ের বাচ্চা, উষ্টা খাবি। আমি তোমায় ফুল দিলাম, বিনিময়ে তুমি আমায় মন দাও সুন্দরী। উষ্টা আবার কি? জিয়ান রাগে ফুঁসছে, ইচ্ছে করছে ছেলেটাকে ধরে কিলচর মারতে, কিন্তু ভার্সিটিতে কোনো ঝামেলা করা যাবে না। নিজের হাত মুষ্টিবদ্ধ করে নিজেকে শান্ত রাখার চেষ্টা করলো। হৃদয় বলল, এই দেখো তো পাশের কালো শার্ট পরা ছেলেটাকে, মনে হচ্ছে তোর সাথে ফ্ল্যাট করছি। সেটা সহ্য করতে না পেরে রাগে ফুঁসছে। কিন্তু এই নতুন পাগল আবার কে? ভার্সিটির কেউ বলে তো মনে হচ্ছে না। নয়না এক পলক তাকিয়ে চোখ আর চুল দেখে বুঝে গেল মানুষটাকে। নয়না হৃদয়ের হাত ধরে বলে, চল দেরি হচ্ছে ক্লাসের জন্য। জিয়ান নিজেকে আর কন্ট্রোল করতে পারল না। নয়না কয়েক কদম সামনে এগোতেই পেছন থেকে নয়নার হিজাব টেনে ধরে বলে, এক পাও সামনে এগোবে না।